অপরূপা নারী যার অঙ্গে শোভা পায় শাড়ি। একজন বাঙালি কন্যা সে শাড়িতেই সবচেয়ে বেশি সুন্দর। কত শতাব্দী ঐতিহ্য ধরে রেখেছে এই শাড়ি। অল্প সাজেও একটা পারফেক্ট শাড়ি একজন মেয়েকে সুন্দরী নারীতে রূপান্তরিত করে, আর এই শাড়িতে ভালোবাসার মুহূর্ত তৈরি হয়। হ্যালো, Tapa's Creation থেকে আমি তপা। আজকে তোমাদের সাথে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে কিছু শাড়ি লুক শেয়ার করছি। আর আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এই দুর্গাপূজাতে আমরা কিন্তু ছোট থেকে বড় কোনো বয়সই কিন্তু আর কোনো সীমাবদ্ধ থাকে না। আমরা প্রত্যেক বয়সীরাই কিন্তু আমরা শাড়িটা বেছে নিই। সেই দিন আমাদের মায়েদের শাড়ি পরি, এটা আর কি একটা নস্টালজিক অনুভূতি। কিন্তু এখন আমি যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমার নতুন শাড়ি হয়, অষ্টমীর দিন আমি নতুন শাড়ি কিনি, তো মায়ের শাড়ি পরার চান্সটা আর এখন আর থাকে না। কিন্তু তাও আর কি সেইটার যে অনুভূতিটা মনে করলেই ভীষণ ভালো লাগে। তো আজকে আমি তোমাদের সাথে অষ্টমীতে পরার মতন সকালের সাজের অষ্টমীতে পরার মতন কিছু শাড়ি ভিডিও রিভিউ শেয়ার করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওতে এগোচ্ছি। অষ্টমীর সকাল মানেই একটা লাল সাদা একটা ব্যাপার থাকবে, মানে লাল সাদা সাদা লাল এই কালার থেকে না বেরোতেই পারি না। তো প্রথমে আমি তোমাদের সাথে যেই একটা শাড়ি শেয়ার করছি, এটা একটা জামদানি, এটা হলুদ কালারের উপর রয়েছে। তো হলুদ এই জামদানিটা তোমার আমি নিয়েছি আবরণ নামে একটা ফেসবুক পেজ থেকে, এবং এটা কিন্তু অষ্টমী দিন সকালবেলা পরার জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। আর এখানে আমি একটা এই সেম হলুদ গাঁদা রঙের একটা চেন আমি মাথায় লাগিয়েছি, গাঁদা ফুল লাগিয়েছি। আর এর সাথে যে আমি জুয়েলারিটা পরেছি এটা হচ্ছে রিমিস জুয়েলারি কালেকশন থেকে আমি জুয়েলারিটা পারচেস করেছি। তো এই লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও। আর এখানে এটা আমি একটা কম্বো সেট অর্ডার করেছিলাম, তো আমার ছেলের সাথে একদম ম্যাচ করে একটা এই জামদানি কম্বো সেটটা অর্ডার করেছি। তো এখানে আমার হাজব্যান্ডেরও রয়েছে। তো এখানে কিন্তু তোমরা এই ফেসবুক পেজে গিয়ে কিন্তু দেখতে পারবে, এবং আরও নানান রকমের কালেকশন রয়েছে, তো তোমরা কিন্তু সেখান থেকে পারচেস করতে পারো। আর যদি এখানে যদি কোনো কিছু দরকার হয় তাহলে আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, বা এটার যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের দিয়ে দিব। নেক্সট এখানে একটা টিস্যু শাড়ি শেয়ার করছি, এটা গোল্ডেনের ওপরে। এই শাড়িটা কিন্তু মিশো থেকে পারচেস করেছি, ভীষণ রিজনেবল প্রাইসে আমি পেয়ে গেছি এই শাড়িটা, মোটামুটি সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে পেয়ে গেছি। তো এই শাড়িটা আমি একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পারচেস পেয়ার করেছিলাম। তো তোমরা কিন্তু চাইলে অন্যরকম কালার দিয়েও পরতে পারো, গোল্ডেন যেহেতু এটার সাথে কিন্তু গ্রিন, পিঙ্ক সমস্ত ধরনের কালারই ভালো লাগবে। আর এটার সাথে আমি একটা সাউথ ইন্ডিয়ান একটা জুয়েলারি পরেছি। একদম ভীষণ কিন্তু মানে দারুণ সুন্দর কিন্তু একটা শাড়ি, একদম কম রেঞ্জে কিন্তু ফাটাফাটি শাড়ি। তো এটা কিন্তু হাইলি রেকমেন্ডেড। এবার একটা অফ হোয়াইট হাকোবা স্টাইলের একটা শাড়ি রিভিউ শেয়ার করছি। এটাও আমি মিশো থেকে কিনেছি, আর দামটা তো জাস্ট কি বলবো, শুনলে বিশ্বাস হবে না, মাত্র সাড়ে আটশো সামথিং, তো এক্সাক্ট মনে পড়ছে না। তো আমার ভিডিওতে দেখো মেনশন করা আছে, আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এই শাড়িটা আমি কিন্তু ভীষণ কম রেঞ্জে পেয়ে গেছি, আর এত সুন্দর কোয়ালিটি, এত সফট, পরে ভীষণ আরাম পাবে। আর অষ্টমীর সকালে কিন্তু এই ধরনের একটা শাড়ি কিন্তু ফাটাফাটি লাগবে। তো এটাতে দেখো লেস বসানো রয়েছে, হাকোবা স্টাইলের রয়েছে। আর আমি এটার সাথে একটা তোমার খয়েরি কালারের একটা ব্লাউজ পরেছি, মেরুন কালার যেটাকে বলে। আর তো যেহেতু অফ হোয়াইট শাড়িটা, তো এখানে কিন্তু যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু ভালো লাগবে। তো তোমরা চাইলে রেড পরতে পারো, পিঙ্ক পরতে পারো, যে কোনো কালারের ব্লাউজ পরতে পারো। তো এই শাড়িটার সাথেও, সেটাও আভরণ থেকে, আভরণ ফেসবুক থেকে আমি অর্ডার করে বানিয়েছি। সেটা হচ্ছে এই শাড়িটার সাথে ম্যাচিং করে আমি আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি আর আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি অর্ডার করেছিলাম। তো সেটা রিভিউ আমি পরে শেয়ার করবো। তো যখন আমি শ্যুট করছিলাম, মানে যেদিন আমি শ্যুট করছিলাম, তো তখনও পর্যন্ত আমার কাছে ও প্রোডাক্টটা এসে পৌঁছায়নি। তো এরপরে সেটার একটা প্রোডাক্ট রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করবো ডেফিনেটলি। আর এটা কিন্তু হাইলি রেকমেন্ডেড, মিশো থেকে নিয়েছি, তো তোমরা কিন্তু ডেফিনেটলি পারচেস করতে পারো। আর এখন যেই শাড়িটা আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে, এটা কিন্তু একটা খাদি কটনের উপর রয়েছে। তো এই শাড়িটা কিন্তু মিশো থেকে পারচেস করেছি। এটা হচ্ছে এমন একটা শাড়ি যেটা তুমি অষ্টমীর সকালেও পরতে পারো এবং দশমীর দিনও কিন্তু সিঁদুর ছোঁয়ানোর ক্ষেত্রে কিন্তু পরতে পারো। তো এটা এমন একটা লুক হয়েছে যে তোমার দু দুটাতেই আমার কাজ হয়ে যাবে। তো তোমরা চাইলে যে কোনো সময় পরতে পারো, অষ্টমীর সকালেও পরতে পারো বা দশমীর দিনও পরতে পারো। তো এই শাড়িটা কিন্তু কত, চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে এই শাড়িটা পেয়ে গেছি হোয়াইট অ্যান্ড রেডের ওপর। আর এই শাড়িটার সাথে আমি যে ব্লাউজটা পরেছি, এটা আমি আমার কাপড় কিনে বানানো ব্লাউজ। আর এই শাড়িটার সাথে একটা সিম্পল জুয়েলারি পরতে পারো বা এরকম একটা মাইক্রো গোল্ড দিয়েও পরতে পারো বা সোনা দিয়েও পরতে পারো, কিন্তু ভালো লাগবে। আর এই শাড়িটার একটা মাইনাস পয়েন্ট কি বলতো, যেহেতু সুতোর কাজ রয়েছে, তো সুতোগুলো না একটু যে কোনো জায়গায় খোঁচা লাগলেই উঠে যায়। আদারওয়াইজ শাড়িটা নো ডাউট ভালো। সবকটা শাড়ি এখানে হাইলি রেকমেন্ডেড। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা পুজো খুব ভালো করে কাটাও।